নমস্কার, আমি ডক্টর Ujjal Acharya. আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে গর্ভকালীন ডায়াবেটিস, অর্থাৎ গর্ভাবস্থায় ডায়াবেটিস বা GestationalDiabetes। ভারতে দেখা যাচ্ছে গড়ে 9% মহিলা গর্ভাবস্থায় ডায়াবেটিসে আক্রান্ত হন। সাধারণভাবে বললে বলা যায় 1 থেকে 14 ভাগ মহিলা গর্ভাবস্থায় ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন, যার কারণে বছরে 2 লক্ষাধিক মহিলা গর্ভাবস্থায় কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন। এবারে আমরা আলোচনা করব কারা গর্ভাবস্থায় ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন, অর্থাৎ ঝুঁকিপূর্ণ অবস্থাগুলো কি কি। 1 নম্বর হচ্ছে বংশে যদি ডায়াবেটিসের হিস্ট্রি থাকে, আগে যদি 4 কেজি বা তার বেশি ওজনের বাচ্চা প্রসব করে থাকেন সেই মহিলা, এবং পেটে কোনো বাচ্চা যদি মৃত হয়ে থাকে জন্মের আগেই, আবার আনএক্সপ্লেন কারণে পেরিনেটাল লস, অর্থাৎ জন্মের পরপরই নবজাতকের মৃত্যু ঘটে থাকে সেক্ষেত্রে, এছাড়া পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজে যদি আক্রান্ত হন কোনো মহিলা, তার প্রেশার যদি বেশি থাকে, বয়স যদি 30 বছরের বেশি হয়, যদি প্রি ডায়াবেটিস হন সেই মহিলা, অর্থাৎ তার সুগার লেভেল আপার নর্মাল একটু বেশির দিকে আছেন সেক্ষেত্রে, এবং অতিরিক্ত মেদবহুল অর্থাৎ ওবিসিটি যদি থাকে কোনো মহিলার, তিনি কিন্তু এই গর্ভাবস্থায় ডায়াবেটিসের জন্য ঝুঁকিপূর্ণ। এছাড়া গর্ভাবস্থায় অ্যামনিওটিক ফ্লুইড যদি বেশি থাকে, যাকে বলে পলিহাইড্রামনিওস, এবং যদি কোনো মহিলা বারবার ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিসে আক্রান্ত হন, তার কিন্তু এই ডায়াবেটিসের সম্ভাবনা থাকে। এবারে আমরা জেনে নেব কিভাবে রোগ নির্ণয় করা হবে গর্ভাবস্থায় ডায়াবেটিসের। ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট, অর্থাৎ ব্লাড সুগার এস্টিমেশন। খালি পেটে ব্লাড সুগার যদি আমরা 100 মিলিগ্রাম পার ডেসিলিটারের বা তার বেশি হয়, এবং খাবার 2 ঘন্টা পরে অর্থাৎ পিপি ব্লাড সুগার যদি 140 মিলিগ্রাম পার ডিএল বা তার বেশি হয়, তখন তো আমরা বলবো তিনি গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত। আচ্ছা, স্ক্রিনিং কাদের ক্ষেত্রে করা হবে? স্ক্রিনিং করা হয় তিনভাবে। 1 নম্বর হচ্ছে low risk group, average risk group এবং high risk group. Low risk group, যেটা আমরা আগে আলোচনা করলাম যে ডায়াবেটিসের কারা ঝুঁকি রয়েছে এই কিংবা কারা আক্রান্ত হতে পারেন, সেই সমস্ত পয়েন্টগুলো, তাদের যদি একটিও উপসর্গ বা হিস্ট্রি যদি কারো না থাকে, তাকে আমরা লো রিস্ক বলবো এবং তার কিন্তু সেরকম কোনো স্ক্রিনিংয়ের দরকার নেই। অ্যাভারেজ যে রিস্ক যাদের রয়েছে, অর্থাৎ যে উপসর্গগুলো আমরা আগে বললাম বা যে ঝুঁকির কথাগুলো বললাম, তাদের যদি একটি বা দুটি উপস্থিত থাকে তাদের ক্ষেত্রে আমরা গর্ভাবস্থার 24 থেকে 28 সপ্তাহের মধ্যে কিন্তু আমরা গ্লুকোজ টেস্ট করব। এবং যাদের ক্ষেত্রে অনেকগুলো ঝুঁকির কারণ রয়েছে তাদের কিন্তু গর্ভাবস্থায় যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু আমরা তাদের স্ক্রিনিং করব। এবারে আমরা আলোচনা করব যে গর্ভকালীন ডায়াবেটিস অর্থাৎ জেস্টেশনাল ডায়াবেটিসের কারণে কি কি জটিলতা দেখা দিতে পারে। শিশুর ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা যেটা দেখা দিতে পারে সেটা হচ্ছে কিন্তু শিশুর মৃত্যু ঘটতে পারে হাইপোগ্লাইসেমিয়ার কারণে। ম্যাক্রোজোমিয়া, যাকে বলে বিগ বেবি, অর্থাৎ বাচ্চার আকার অনেক বড় হয়, সেই সব বাচ্চার ক্ষেত্রে কিন্তু নানা রকম সমস্যা দেখা যায়। তার জন্ডিসের পরিমাণ বাড়তে পারে, তার শ্বাসকষ্ট দেখা দিতে পারে, ব্রিদিং প্রবলেম যেটা, তার হচ্ছে এই বাচ্চা পরবর্তীতে ডায়াবেটিসে আক্রান্ত হতে পারে, বাচ্চার ওবিসিটি দেখা দেয়। আর মায়ের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো পিইটি অর্থাৎ প্রি এক্লাম্পসিক টক্সিমিয়া দেখা দিতে পারে। মার হচ্ছে যে অ্যামনিওটিক ফ্লুইড তার পরিমাণ বেড়ে যায়, যাকে বলে পলিহাইড্রামনিওস। এবারে আমরা আলোচনা করব যে যে সমস্ত গর্ভবতী মহিলা ডায়াবেটিসে আক্রান্ত তাদের খাদ্য গ্রহণ কীরকম হবে। একটা কথা মাথায় রাখতে হবে যে যারা স্বাভাবিক ওজনের তাদের কিন্তু এই সময় 2000 থেকে 2500 কিলো ক্যালোরি ডেইলি দরকার। আর যারা একটু ওবেজ আছেন তাদের কিন্তু 1200 থেকে 1800 কিলো ক্যালোরি ডেইলি দরকার। আর এর 40 to 50% আসবে কার্বোহাইড্রেট থেকে, বাদবাকিটা আসবে protein, fat, minerals, vitamins, micronutrients ইত্যাদি থেকে। এই সময় খাবারটা কিন্তু খেতে হবে অল্প পরিমাণে বারে বারে, একবারে কিন্তু আমরা অতিরিক্ত খাবার কিন্তু গ্রহণ করতে বলি না। এ সময় নানা রকম সিজনাল ফল যেরকম যেটা পাওয়া যাবে, ধরুন লেবু, কমলা, তারপর হচ্ছে সবুজ আপেল, এইসবগুলো পাওয়া যায়, সেগুলো আমরা খাদ্য তালিকায় রাখতে বলি। এছাড়া মটরশুঁটি, তারপরে সিম, তারপরে হচ্ছে পালং শাক, লেটুস শাক, যে সমস্ত সবজি পাওয়া যায় সেগুলো আমরা খেতে বলি। আর যেটা দরকার এ সময় যে লাল রুটি বা লাল চাল বা ব্রাউন রাইস কিন্তু এ সময় খুব উপকারী। আর যেটা দরকার সয়াবিন, ওটস, মটরশুঁটি এই সময় কিন্তু আমরা খেতে বলি। আর তাছাড়া হালকা ছোট ধরনের মাছ এ সময় খাওয়া যেতে পারে, মুরগির মাংস, ডিম রেগুলার চলতে পারে। আর চলতে পারে হচ্ছে 2 গ্লাস করে দুধ কিন্তু নিয়মিত খেতে হবে। কাজেই গর্ভাবস্থায় আপনাকে যেটা করতে হবে, অল্প পরিমাণে বারবার খেতে হবে, একবারে অধিক পরিমাণে খাবার কিন্তু গ্রহণ করা যাবে না। দেখুন, ডায়াবেটিসে আমরা সবাই জানি মিষ্টি জাতীয় খাবার আমরা খাই না, সেজন্য আমাদের যেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, মিষ্টি দই বা মিষ্টি জাতীয় রসগোল্লা যা আছে আমাদের কিন্তু সেগুলো কিন্তু আমাদের চিনি জাতীয় যেগুলো খাবার রয়েছে সব কিন্তু আমাদের এগুলো বর্জন করতে হবে। এছাড়া বর্জন করতে হবে মদ্যপান, ধূমপান, অ্যালকোহল তো কঠোরভাবে নিষিদ্ধ এ সময়। কাজেই আমরা আবার একই কথা বলছি বারে বারে যে অল্প পরিমাণে আমরা খাবো, বারে বারে খাবো। যেটা আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এই সময় শরীরের কিন্তু হাইড্রেশনটা বজায় রাখতে হবে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ জল কিন্তু পান করা দরকার। এবারে আমরা আলোচনা করব যে গর্ভবতী মহিলা যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা তাদের সুগার কিভাবে নিয়ন্ত্রণে রাখবে। দেখুন, এই সময় ডাক্তারবাবুরা যে পরামর্শ দেবেন সেটা আপনাকে মেনে চলতে হবে। বারবার অর্থাৎ ফ্রিকুয়েন্টলি কিন্তু অ্যান্টিনেটাল চেক আপে আসতে হবে এবং বাড়িতেই নিজের কিন্তু একটা গ্লুকোমিটার নিয়ে নিজের সুগার নিজে টেস্ট করতে হবে এবং দেখতে হবে সেটা যেন নিয়ন্ত্রণে থাকে। এছাড়া ডায়েট যেটা আমরা আগে আলোচনা করেছি সেটা মেনটেন করতে হবে। রেগুলার হালকা ধরনের এক্সারসাইজ কিন্তু জরুরি এবং স্ট্রেস এ সময় একেবারেই নেওয়া যাবে না। পর্যাপ্ত ঘুম প্রয়োজন এবং ডাক্তারবাবুরা যদি মেটফরমিন জাতীয় ওরাল হাইপোগ্লাইসেমিক ড্রাগ বা ডায়াবেটিসের ওষুধ প্রেসক্রাইব করেন সেটা খেতে হবে, নতুবা যদি ইনসুলিন ইঞ্জেকশন বলেন সেটা কিন্তু নিয়ম মতো নিতে হবে। ইনসুলিন ইঞ্জেকশন নিলে ঘাবড়াবার কোনো কারণ নেই, কেননা আমরা দেখেছি যে যে সমস্ত গর্ভবতী মহিলারা গর্ভাবস্থায় ডায়াবেটিসে আক্রান্ত হন, বাচ্চা প্রসবের পর কিন্তু তাদের আর 50% ক্ষেত্রে কিন্তু আর ডায়াবেটিস থাকে না, তারা অটোমেটিক সেরে যায়। কিন্তু যদিও দেখা যায় যে 50% ক্ষেত্রে ভবিষ্যতে 5 থেকে 20 বছরের মাথায় কিন্তু তাদের আবার টাইপ 2 ডায়াবেটিসে তারা আক্রান্ত হতে পারেন। অর্থাৎ প্রসবের পরে তারা সেক্ষেত্রে তাদের লাইফস্টাইল মডিফিকেশন করবেন, তারা ডাক্তারবাবুর পরামর্শ চলবেন, তারা সেভাবে যদি জীবনযাপন করেন তাদের কিন্তু সেই ডায়াবেটিসটা হবে না। আর ম্যানেজমেন্ট, অর্থাৎ যাদের ইনসুলিনের প্রয়োজন হয় না এবং সুগার নিয়ন্ত্রণে থাকে, ডাক্তারবাবুরা কিন্তু ডেলিভারির সময় পর্যন্ত অপেক্ষা করতে বলেন এবং তাদের স্বাভাবিক প্রসবেরই সম্ভাবনা থাকে। কিন্তু যাদের ইনসুলিনের প্রয়োজন হয় এবং যাদের বাচ্চা একটু বড় সাইজের হয়, যাতে ডেলিভারির সময় কোনো আঘাত না লাগে, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা 38 সপ্তাহে তাদের হচ্ছে সিজারিয়ান সেকশনের কথা বলেন। কাজেই আজকে আমরা আমাদের যে গর্ভকালীন ডায়াবেটিস সম্পর্কে আলোচনা করলাম, আশা করি আপনাদের উপকারে লাগবে। আপনারা সবাই যদি ডাক্তারবাবুর পরামর্শ মেনে চলেন তাহলে কিন্তু আপনি একটি সুস্থ সবল শিশু কিন্তু জন্ম দিতে পারেন এবং মা এবং বাচ্চার কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া ছাড়াই। নমস্কার।